আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, আমি কেরানীগঞ্জ মডেল থানা কলাতিয়া ইউনিয়ন চর আকছাইল থেকে আমি মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার কলাতিয়া থেকে পাকা রোড ঢোকার জন্য চর আকছাইলে এই দেখা দেখতে পাচ্ছেন কারেন্টের লাইন সহ খুব সুন্দর। আমি এই প্লটের পাশেই কত সুন্দর মনোরম পরিবেশের একটা বাংলো বাড়ি, খুব সুন্দর। এই যে পাকা রোডের পাশেই এই বাংলো বাড়ির পশ্চিমেই এই আপনাদের মাঝে আমি পঁচিশ শতাংশের একটা নতুন প্লট নিয়ে আসছি। এই যে প্লটটা পঁচিশ শতাংশ, একদম বাংলো বাড়ির পশ্চিমে। এটা হচ্ছে বাংলো বাড়ি, এটা হচ্ছে পঁচিশ শতাংশ প্লট। এই যে কাউসা ক্ষেত দেখা যাচ্ছে, ওই যে একটা আকাশি গাছ সীমানা, খুব সুন্দর। পঁচিশ শতাংশ জায়গা, একদম পাকা রোডের সাথে সাথে এই যে বাংলো বাড়ি, খুব বিউটিফুল সুন্দর বাড়ি, খুব সুন্দর একটা ভিউ, একদম নদীর পাড় থেকে শুরু কইরা। এটা হচ্ছে বাংলো বাড়ি, সেম তার অপোজিটই পশ্চিমে এই পঁচিশ শতাংশ জায়গা। এই যে কারেন্টের থাম্বার থেকে সীমানা, ওই সামনে আকাশি গাছ সীমানা, এখান থেকে একদম বাংলো বাড়ির মাথা পর্যন্ত পঁচিশ শতাংশ জায়গা, তিন পরসার জমিন, নিটেল ক্লিন, কোনো ঝামেলা নেই, একদম নিটেল ক্লিন, কোনো ঝামেলা নেই। কলাতিয়া ইউনিয়ন চর আকছাইল মৌজা, তিন পরসার জমিন, পঁচিশ শতাংশ। এটা হচ্ছে পশ্চিম সাইড, পঁচিশ শতাংশ জায়গা। এটা হচ্ছে বাংলো বাড়ি, তার উল্টা দিকে।
সিম রবি আট আট শূন্য এক।
Thank you very much.